Good morning everyone.
Good morning everyone and
মামা এখানে বলো গুড মর্নিং।
বলো good morning and welcome back to a new vlog. আমি এখন ঘুমোচ্ছি,
তোমরা দেখো আজকে সকাল থেকে যে উঠেছে, ওকে বেডেও না শোয়ানো যাচ্ছে না দোলনায়ও শোয়ানো যাচ্ছে,
কোলে থাকছে শুধু।
কোলে নিলেই চুপ,
আসলে এত ঠান্ডা পড়েছে না, ও কিন্তু জেনারেলি হাতটা এরকম ঢুকিয়ে থাকে না, ওরও ঠান্ডা লাগছে, হাত ঢুকিয়ে কুকড়ে গেছে। এখন সোয়েটার পরেছে, ভেতরে তো রম্পার আছে, সোয়েটার আছে, তারপরে দুখানা ব্ল্যাঙ্কেট দিয়ে ওকে জড়িয়েছি, দিয়ে আরামে একটু ঘুমোচ্ছে। মানে দোলনায় তো থাকতেই চাইছে না, মেবি ঠান্ডার জন্য উঠে যাচ্ছে। বিছানাতে আমি যদি জড়িয়ে ধরে ঘুমোই তাহলে ঠিক আছে, এবার কতক্ষণ ওকে আমি জড়িয়ে ধরে ঘুমিয়ে থাকবো, কাজ বাজ তো করতে হবে মামা সোনা।
মনে হচ্ছে কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না।
এই যে কালকে রাত্রিবেলা যে মেশিন চালিয়ে দিয়েছিলাম, দু বালতি জামা কাপড় হয়েছে, রোদটাও উঠেছে, একটু মেলে দিই। ও
তথাপি এটাও তো লাগবে, এটাও না হলে আজকে এতগুলো জামা কাপড় হয়েছে না, অসম্ভব, আজকে ধরবে না ছাদে।
এতদিন পর রোদ্দুর হলে সেটা সবারই হবে, এটা আমার বাড়িতে না। আজকে আজকে দেখো সব বাড়ির ছাদে জামা কাপড় ভর্তি, সব বাড়ির ছাদে
সবাই দেখো প্রত্যেক ওই একটা বাড়ি, এই বাড়ি, ওই বাড়ি, যতগুলো ছাদ দেখতে পাচ্ছি সব সব বাড়িতে জামা কাপড় ভর্তি।
জামা কাপড়ে ভর্তি।
ওই দেখো এই সাইডের বাড়িগুলো দেখো, সব জামা কাপড়ে সব ছাদ পুরো ভর্তি।
ওটা তো ফ্ল্যাট বাড়ি, ওটা তো ফ্ল্যাট বাড়ি, ওদের শুধু ছাদ নয় ব্যালকনি গুলো তো ভর্তি। আমার মনে হয় ফ্ল্যাটটাতে না একটা বাচ্চা আছে, একটা না দুটো বাচ্চা আছে, ওই ছোট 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 কাপড় ব্যালকনি গুলোতে টাঙানো থাকে, কিছু করার নেই, উপায় তো নেই। কদিন পরে ওই ডাইনিং এর আমার জানলাতেই সবকিছু শোকাবে, হয়তো ওই ছাদে যাবো একটুখানি জানলার মধ্যে দিয়ে দিই।
দেখো ছাদে আজকে জামা কাপড় দেখো পুরো ভর্তি এদিকে ওদিকে।
ছাদ থেকে এসে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আজকে ব্রেকফাস্টে মুসলি, দুধ, কলা এই দিয়েই হবে। আমরা জামাইয়ের একসাথে করছি, আলাদা আলাদা করে খাওয়ার আজকাল টাইম নেই।
ফাইনালি আজকে এই কৌটোটা শেষ হলো।
শেষ হলো। কৌটোটা কিন্তু খুব ভালো, অনেক কিছু রাখার কাজে লাগবে জানো, খুব ভালো কৌটোটা, খুব মজবুত।
এরকম এরকম কৌটো আর একটা আছে, ওই যে পুরো এখনো সিল প্যাক ওটা। আজকে মুসলিটা দেখো পুরো এক বাটি, আর সাথে কলা দিয়েছি তো। হুম,
এই যে দেখো আমি চলে এসেছি এবার রান্নাঘরে। রান্নাঘরটা একটুখানি গুছিয়ে ফেলবো। এই যে আপা সমস্ত বাসন কোসনগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, এখন ওইগুলোকে জায়গার জিনিস জায়গায় দিয়ে দিচ্ছি। তারপর রান্নাঘরটা একটুখানি এলোমেলো হয়ে গেছে, করতে করতে হয়েই যায়। আবার এই ডে বাই ডে এটাকে জায়গা জিনিস জায়গায় রেখে দিলে সমস্ত কিছুটা আবার ঠিক হয়ে যায়। তো দেখো যা যা ছিল, চামচের জায়গায় চামচ, প্লেটের জায়গায় প্লেট, সব কিছু রাখছি। আর এই যে এই র্যাকটা কিন্তু আমার রান্নাঘরে দিয়ে অনেক সুবিধে হয়েছে জানো তো। আগে আমাদের এই কৌটো কাটা রাখতে খুব অসুবিধে হতো, আর বাচ্চা আসলে সবার আগে ওইগুলোই নামাতো। তবে এখন সুবিধে হয়েছে, পুরো জিনিসটা এখন ওই র্যাকের মধ্যে থেকে যায়। আর স্টিলের যে র্যাকটা রয়েছে এর মধ্যে সমস্ত মশলার কৌটোগুলো থাকে, তো অনেকদিন মোছা হয় না। আজকে ভাবলাম না চলো একটুখানি মুছে ফেলি, হাতে একটু টাইম ছিল।
তাহলে মুছে ফেলি। আর এই যে স্টিলের একটা, অনেকেই তোমরা জিজ্ঞেস করো যে আমি কোথা থেকে নিয়েছি কোথা থেকে নিয়েছি, এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। ফ্লিপকার্টে তুমি কিচেন অর্গানাইজার বলে সার্চ করবে, দেখবে অনেক টাইপের কিচেন র্যাক অ্যান্ড অল সমস্ত কিছু চলে আসবে। এই দেখো সব কিছু করছি। মানি প্ল্যান্টটা আমার রান্নাঘরের সৌন্দর্যটাকে কিন্তু অনেক বাড়িয়ে তুলেছে। কিছুদিন মানি প্ল্যান্টটা ছিল না তো কেমন একটা ফিকা ফিকা লাগতো, গা মানে রান্নাঘরে বা ঘরে যেখানেই হোক না কেন একটু যদি গ্রিন প্ল্যান্ট রাখা যায় না, তার সৌন্দর্যটা একদম অন্যরকম লাগে। দেখো কি সুন্দর লাগছে না দেখতে। আর এই যে সমস্তটা আবার একটুখানি স্ল্যাবটা ধুলো ধুলো হয়ে, ধুলো না মানে একটু নোংরা হয়ে গেছিলো, সেটাকেও মুছে ফেলছি। এবার সব জিনিসগুলোকে অর্গানাইজ করে নিচ্ছি। আর এখানেতে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলছিলাম। কি বলতো, যখন ফোন করে কথা বলতে বলতে এই কাজগুলোকে সেরে ফেলি। এখন আর আগের মতো হয় না যে বসে অনেকক্ষণ ধরে কথা বলবো, ওইটা ওই কাজ করতে করতেই ফোনে কথা বলা হয়ে যায়। এই যে দেখো, তারপর তোমাদের যে র্যাকটার কথা বলছিলাম, এই সেলফটা কিন্তু আমি নিয়েছিলাম আমার ওই ঘরে থাকতে, তো ওইখানটাতে নিয়েছিলাম আমি অন্য পারপাস, আজকে কাজে লেগেছে অন্য পারপাসে। তবে এটা একদম বেস্ট হয়েছে। আমার সমস্ত কন্টেনারগুলো রান্নাঘরের মশলাপাতি থেকে শুরু করে চানাচুর, বিস্কুট, খেজুর, ছাতু অ্যান্ড অল সমস্তটাই কিন্তু এর মধ্যে সুন্দরভাবে হয়ে যায়। আর এই যে আমার ট্রের মধ্যে ব্ল্যাক কালারের যে কন্টেনারগুলো থাকে, এর মধ্যে আমি রাখি একটুখানি চানাচুর, কিছু ড্রাই ফ্রুটস, তারপরে ভুজিয়া, এই টাইপের জিনিসগুলো। তো সেটাও এখানটাতে সুন্দর করে অ্যারেঞ্জ করে দিলাম। আর ওপরের একটা দেখো, আমি রান্নাঘরটাকে একটু সুন্দর লাগার জন্যে ওপরে আমি কয়েকটা ফ্লাওয়ার ভাস দিয়েছি ছোট্ট ছোট্ট। তো আমি এটাকেও একটুখানি এদিক ওদিক করে দেবো কাঠের ট্রেটাকে, কারণ বলছি তার রিজনটা কেন করবো। প্রথমে দেখো এইগুলোকে আমি ভালো করে মুছে নিচ্ছি, কন্টেনারগুলোকে ভালো করে মুছে নিচ্ছি। মোছার পরে এবার আমি এই ট্রেটাকে নিয়ে ধরবো। এর মধ্যে একটাতে থাকে বিস্কিট আর একটাতে থাকে কি বলতো, বড় কৌটোগুলোর মধ্যে অনেক সময় জামান থেকে কিছু চিড়ে নিয়ে আসে, তারপরে একটু নিমকি নিয়ে আসে, তো তার জন্য আমি ওই কন্টেনারটাকে রেখেছি। এইগুলোকে এই সাইডে রাখলাম কারণ এইগুলোর প্রয়োজনটা বেশি হয়। ট্রেটাকে দেখো এখন ওই পাশে দিয়ে দিলাম, এখনও দেখতে বেশ ভালো লাগছে। আর ব্ল্যাক কালারের কাপ দুটো এখানে রাখলাম, কারণ এই কাপ দুটো আমার সব সময় প্রয়োজন হয়। আর এই এখন শীতকাল যেহেতু না, প্রতিবার চা খাওয়ার সময় এগুলোর খুব প্রয়োজন হয়, তাই জন্য এই দুটোকে একদম বাইরেই বের করে রেখে দিচ্ছি। এবার এই জলের বোতলটাকে ওপরে রেখে দিলাম। চলে এসেছি আমার কেটেল, ওটিজি আর স্যান্ডউইচ মেকারটার এইখানটাতে। এটাও একটুখানি অর্গানাইজ করা। কেটেলটা আমি সবসময় ঢেকে রাখার চেষ্টা করছি, চেষ্টা নয় ঢেকেই রাখি, কারণ কি বলতো টিকটিকি এত রয়েছে না, ও যদি কোনো সময় টিকটিকি মুখ দিয়ে দেয় বা কিছু, তাই সব সময়ের জন্য আমি কেটেলটাকে ঢেকে রাখি। আর ইতিমধ্যে দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ইনায়া এতক্ষণ শুয়েছিল, এবার ওকে ঘরে নিয়ে গিয়ে অয়েল ম্যাসাজ করাবো। আর আজকে ওকে আমি ভালো করে স্নানও করিয়ে দেবো, কারণ বাইরে কিন্তু বেশ ভালো রোদ্দুর উঠেছিল। এই সমস্ত করতে করতে যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জামান আমাকে বললো চলো আমি বেডটাকে তুলে ফেলছি। আমি বললাম ঠিক আছে দাও। আর এই ইনায়াকে এখানে চুপ করানোর চেষ্টা করছি আমি, একটুখানি ক্র্যাঙ্কি হয়েছিল, কান্নাকাটি করছিল।
তো বেডটা গোছানো হলে ওকে আমি অয়েল ম্যাসাজ করতে বসাবো। এই ঝুনঝুনিটা ভীষণ হেল্পফুল হয়েছে জানো তো, এই ঝুনঝুনিটা বাজালে দেখেছি ও চুপ করে যায়, তো অনেক হেল্পফুল হয়েছে। তাড়াতাড়ি করে ওকে আমি একটুখানি হালকা অয়েল ম্যাসাজ করিয়ে স্পঞ্জ বাথ করিয়ে দেবো। আজকে রোদের অত কড়া নেই, স্নানের রিস্কটা আমি নিচ্ছি না বাবা, একবার বাচ্চা ঠান্ডা লেগে গেলে তখন আমার মুশকিল হয়ে যায়। হ্যাঁ শোনো, এই তো এই তো মা, আমার জান, আমার জান, আম্মুজি, মাম্মা। আচ্ছা পাপাকে বকবো, পাপা দুষ্টু করেছে তোমার সাথে? করেছে দুষ্টু আম্মু? পাপা এ ছাতা
আজকে এত সুন্দর রোদ উঠেছে না, মানে এরকম রোদ মনে হয় লাস্ট দশ দিনে পনেরো দিনে ওঠেনি। তো মামামের আজকে ছাদে নিয়ে গিয়ে ভালো করে শ্যাম্পু আর স্নান করানো হয়েছে আজকে। কোথায় ও? এই যে দেখো, এটাকে আগে এরকম গার্ড দিয়ে দিয়েছিলাম যাতে হাওয়াটা না লাগে। আর যেহেতু আমাদের এই ছাদের পুরো সাইডটাতে এই প্রাচীর দেওয়া, নিচটাতে না হাওয়া লাগে না। হ্যাঁ না,
একদম ভালো করে আজকে শ্যাম্পু করি, ভালো করে মানে যেরকম শ্যাম্পু করায় শ্যাম্পু করে স্নান করে দিয়েছে। মানে ছাদে বেশ ভালো রোদ্দুর, হাওয়া টাওয়া কিচ্ছু নেই, নিচে একদম মাদুর পেতে সমস্ত কিছু এনে এবার একটুখানি একটু রোদ, মানে রোদে না একটু ছাদে রাখবো, গরমটা ধরে যাবে, তারপর নিচে নিয়ে রাখো।
দেখো চোখ খুলতে পারছে না। ও বাবা, মাম্মাম আজকেও নতুন ড্রেস পরেছো?
হ্যাঁ বলো, আমি প্রতিদিন নতুন পরবো, আমি প্রতিদিন চুলগুলো স্পাইক করে দেবো আম্মু, এই যে এরকম করে দেবো এরকম।
হ্যাঁ, এই দেখো দেখো অবস্থা দেখো। এ আম্মু কেমন লাগছে এটা মাম্মা? এই তো চুল শুকিয়ে গেছে।
বলো মাম্মা, হ্যাঁ শুকিয়ে গেছে। এই ই বাবা, ই বাবা আম্মু, ই দে স্মাইল দে, স্মাইল দে, স্পাইক করে দিলাম, এই যে স্পাইক
মানে তোমরা বিশ্বাস করবে না, আপনি পিছিয়ে আসো পিছিয়ে আসো, ওরে বাবা রে হাওয়া দিচ্ছে। মানে ও যখন স্নান করাচ্ছি এত মানে আরাম পাচ্ছে ও, কোনো মানে কোনো কান্না না কিচ্ছু না, চুপচাপ আছে। মানে ওকে আজকে ফার্স্ট টাইম আমি ধরে ওইভাবে শ্যাম্পু করালাম, মানে উল্টে দিয়ে। আমি দেখেছিলাম একবার যে বাচ্চাদের ভিডিওতে বাচ্চাদের স্নান করায় কিভাবে এবং মাথায় শ্যাম্পু করায় কিভাবে, তো দেখলাম বাচ্চাটাকে উল্টে নিয়েছে, ওইভাবেই বেশি সুবিধা এবং কানে জল যাওয়ার সম্ভাবনা অনেক কম থাকে।
ভিডিওতে।
তো সেইভাবেই ওকে করিয়েছি। ওকে স্নান করাতে গিয়ে আমি নিজেও স্নান হয়ে গেছি, পুরো ভিজে গেছি। তো সব থেকে বড় জিনিস খুশি লাগলো এটাই যে বাচ্চাটা এত আরাম পেয়েছে, মানে ধরো লাস্ট ওর দশ পনেরো দিন পরে আজকে একদম মানে ওরকম স্নান হলো। এ নাও চিরুনি ওর আগে, এ এ মামা মামা মামা, এ নাও এ নাও এটা নাও এটা নাও এটা নাও এটা নাও, এ নাও মামা।
এই বাবা, ঝুমঝুম পাখি ঝুমঝুম পাখি রে, ঝুমঝুম পাখি ঝুমঝুম পাখি ঝুমঝুম পাখি রে, আমার সোনা রে, আমার সোনা রে।
ভালোই হলো বুঝলে, চুলটাও দেখো একদম চুলটা পুরো সব শুকিয়ে গেছে।
হ্যাঁ শুকিয়ে গেছে। আসলে এই চুলটা তো ঘন না, চুলটা নিয়ে আমাদের বেশি চাপ লাগে, মানে ভালো করে মোছানো না হলে, ভেতরে ভেজা থাকলে, তাই প্রপার রোদ্দুর না হলে না করানো যায় না ওকে স্নান। এই যে এখন পুরো চুল শুকিয়ে গেছে, টেনশন খতম। নইলে যতই আমি ভালো করে মোছাই একটা কিন্তু ভিজে ভিজে ভাব থেকেই যায়।
এই যে এই জিনিসগুলো এখন সব নিচে নিয়ে যেতে হবে। এ মামাম তুই আমার কাছে আসো।
ইনা একটুখানি কান্নাকাটি করছিল, ওকে নিয়ে আমি চুপ করে দিয়েছি, বেশি হলেও ঘুমিয়ে গেছে। আর ও একটু আগে পেট ভরে খেয়েছে, তাই খাওয়ানোর টেনশনটা নিয়ে এখন ঘুমোলেও ঘুমো, পরে যখন খিদে লাগবে তখন তুলে ওকে খাইয়ে দেবো। এই যে সব কিছু তুললাম, এই সেট আপটা বেশ ভালো। জানো বেডটাকে উপরে তুলে দাও তুমি আজকে, হ্যাঁ তাও ঠিক, ওপরে হাওয়া লাগবে।
তাহলে ঠান্ডা লাগবে।
এটা ওর বাথ টব হিসেবে ইউজ হয়। এবার একটুখানি বড় হয়ে গেলে ওর জন্য সুন্দর একটা বাথ টব কিনবো। এখন এটা দিয়ে চলে যাক, হয়ে যাচ্ছে। এটাকে রোদে শুকাতে দিয়ে দিই, আর সব জিনিসপত্রগুলো নিয়ে এবার নিচে যাবো।
এই যে দেখো পুকুরের ঘাটে এসছে, কি কি সাপি এটা কি করতে?
জল সইতে এসছে, জল নিতে না, গায়ে হলুদের জল নিতে মনে, জল সইতে নাকি বলে।
নতুন বউ আসে এখানে?
না না, নতুন বউ আসে না, বাড়ির সবাই আসে। এই মাদুরগুলো আমাদের বেশ ভালো কাজে দিয়েছে, বাড়ি থেকে আনা হয়েছিল। প্রথমে ভেবেছিলাম আমাদের বেডটা রয়েছে হয়ে যাবে, বাট বেডে কাজ হতো না, কারণ ওপরে দিলে যেমন একটু হাওয়া লাগে, বাট নিচে মাদুরটা পেতে দিলে একদমই কিন্তু হাওয়া নেই। তো এটা খুব কাজের জিনিস। সিঁড়ি ঘরে রেখে দেবো নাকি?
না না নিচে নিয়ে চলো, সিঁড়ি ঘরে রাখলে ধুলো পড়বে।
বাচ্চাকে সবকিছু কন্ট্রোল করতে গেলে ওর খেলনাও নিয়ে আসতে হয়। আমি ভাবছি কয়েকদিন পরে বাইরে যখনই বেরোবো ওর জন্য ঝুনঝুনি খেলনা নিয়ে বেরোতে হবে ওকে, জেসিবি গাড়ি এসব নিয়ে।
জেসিবি গাড়ি।
না, এর এখন পুতুল, ছেলেরা আবার গাড়ি নাই।
আচ্ছা আচ্ছা মেয়ে,
এই যেমন পুতুল টেডি বিয়ার লাগবে, এই লাগবে। বেলা অনেক হয়ে গেছে, একটার বেশি, মানে প্রায় দেড়টা বাজতে যায়। তাই এখন কি করব, ফাটাফাট করে হচ্ছে গিয়ে ডিম রয়েছে, ডিম আর আলুর ঝোল করে নিই। ডিম আলু একসাথে সেদ্ধ করতে দিয়ে দেবো। শিম কাটা ছিল, জানি না শিম ভাজার টাইম পাবো কিনা, খুব বেশি হলে বেগুন রয়েছে, বেগুন ভেজে নেবো আর ভাত বসাবো। তাই আগে কুকারে দিচ্ছি, মানে আমি যে ডিম আর আলু সেদ্ধ হতে তরকারি করবো সেটারও সময় নেই। ডিম আর আলুটা কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়ে তাড়াতাড়ি করে মশলা রেডি করে।
আমরা ওইটা চেঞ্জ করে এক সাইজ বড় নিয়ে নেবো। হ্যাঁ, আর এই এই নামের এই অ্যাড্রেসটা মনে রেখো কিন্তু। হ্যাঁ হ্যাঁ ওই ওই নামেই হবে। হ্যাঁ, safia aktari.
ডেলিভারি বয়টা তো, ডেলিভারি দাদাটা তো এসেছিল তোমরা দেখলে। আর ইনায়ের জন্যই আমি থ্রি টু সিক্স মান্থের অর্ডার করে, জিরো টু থ্রি মান্থ, তো এটা যে জিরো টু থ্রি মান্থ, তো দেখছি ওর না, হ্যাঁ হ্যাঁ ওটা পারফেক্ট হচ্ছে।
মানে ওটার মধ্যে ড্রেস ছিল নাকি?
এবার তাই জন্যে আমি হচ্ছে গিয়ে নাকি না, তাহলে কিছুদিন পর আর পরতে পারবে না, তাই থ্রি টু সিক্স মান্থের ওর জন্য এখন নিতে হবে, কারণ ওরা এখন থ্রি মান্থ যেহেতু রানিং চলছে, তাই জন্য না চলো ওটাকে এক্সচেঞ্জ করে দেবো। এখন রান্না হয়ে গেছে আমার অলমোস্ট, ডিম আলু আর বেগুন ভাজা। এই যে বেগুনটা মাখিয়ে নিয়েছি লবণ হলুদ লঙ্কা গুঁড়ো অল্প একটু চিনি দিয়ে। এই
দেখো মামা আর ভাগ্নির খেলা দেখো। আর মামামের আজকে কত সুন্দর লাগছে দেখো, চুলটা আবার কি করেছে, স্পাইক করে দিয়েছে মাম্মামটা। চুলটা আজকে স্পাইক হয়ে গেছে, সেই সুন্দর লাগছে দেখতে। অনেকক্ষণ থেকে হাসছে। ওলে বাবালে, ননি মামা ভিডিও করে নিয়েছে মাম্মাম।
গুড আফটারনুন এভরিওয়ান, সবার স্নান ধান কমপ্লিট, ঘড়িতে তিনটে বাজে, করবো লাঞ্চ, গরম গরম বেগুন ভাজা ভাত আর ডিম আলুর ঝোল।
এটাই হবে আজকে খাবার।
হ্যাঁ
আজকে আমি ভেবেছিলাম যে আমার মোটামুটি হোটেল থেকে খাবার আনতে হবে, কারণ সব থেকে বড় ইম্পর্টেন্ট কাজ আজকে আমি করেছি এই মানে নতুন সালে, সেটা হচ্ছে আমার মেয়ের আজকে স্নান করিয়েছি। এবং ভালো করে শ্যাম্পু দিয়ে সুন্দর করে স্নানটা হয়েছে, এটাতেই বেশি শান্তি পেলাম আমি।
হ্যাঁ ভাত কি খাবে?
আর কি আনছো এখনো? ও প্লেট নিয়েছো?
হ্যাঁ সব।
এই যে একটু ভাত আছে তো এখানে।
চলো এসে জলদি খেতে হবে, আমার তাড়াতাড়ি করে খেতে হবে, মেয়ে জেগে আছে, এবার ও কখন যে কান্নাটা স্টার্ট করবে আমি ঠিক বুঝতে পারছি না। Good evening everyone. Inaya এখন ঘুম দিচ্ছে, আমি একটা পাওয়ার ন্যাপ নিয়ে নিয়েছি। আঞ্জু ফোন করেছিল এক্ষুনি, মানি আয়ান আসছে। অ্যাকচুয়ালি ওরা কিন্তু ইনায়াকে এখনো দেখেনি, মানে আঞ্জুকে পাগল করে দিচ্ছে, বেবিকে দেখবো বেবিকে দেখবো বেবিকে দেখবো। তো ফোন করেছিল, আজকে ওদের টিউশন ছুটি আছে, তাই মানি আয়ানকে নিয়ে দেখাতে আসবে ইনায়াকে, কিন্তু ইনায়া এখন নাক ডেকে ঘুমোচ্ছে। তো জামানকে একটু পাঠাবো কিছু নিয়ে আসতে, ওরা আবার মিষ্টি খেতে পছন্দ করে, মানে মিষ্টি জিনিস খেতে পছন্দ করে আয়ান। তো দেখা যাক কি কিছু একটা আনতে পাঠাবো।
মোগলাইও নেওয়া হয়ে গেছে, আর মিষ্টিও নেওয়া হয়ে গেছে, এবার শুধু জিলেপি নেবো। তিনশো দাও, তিনশো। আমারটা একটু দিয়ে দাও না, বাড়ি গেস্ট বসে আছে, দাও।
এই যে চলে এসছে সব,
মানা এদিকে এসো।
আসো আসো, চলে আসো। কই
ভালো
আমি তো ওই যে ছুটেছে ইনায়াকে
মানা কই, মানা কই?
চলে গেছে।
দেখতে একেবারে সোজা।
ওই বাবা কই?
মানহার সব থেকে আনন্দ, ও জিজ্ঞেস করছে বেবি গার্ল না baby boy, I love girl. এই আনন্দ, বেবি গার্ল মানে ওর খেলার সাথী।
হ্যাঁ বিশাল গিফট নিয়ে এসছে
হ্যাঁ আবার গিফট এনেছে, গিফট এনেছে।
ওলে বাবা
কই গিফটটা দাও মানে,
কই সে গিফট কই?
মানে কোথায় গিফট দাও নিয়ে এসো,
ওরে কে এসছে গিফটের মধ্যে?
রেখে এসছে এখানটাতে,
আর ওর কি ঠান্ডা লাগছে না?
জ্যাকেট পরে এসেছিল গরমে।
খুলে দিল এসেই।
এই দেখো ওর গিফটটা দেখো না, ওর ভান্ডার থেকে দিয়েছে, এর থেকে বড় আর কিছু হতে পারে?
উলে বাবা, তাই তো। না না
না ওর ভান্ডার থেকে, মানে ও বলছে কি নিয়ে যাব,
আওয়াজ হবে তাই তো, ঠিক আছে। ও সাউন্ড শুনতে শিখে গেছে বুনু।
মানে ওর ভান্ডার থেকে দিয়েছে, এটা বড় কথা, ঠিক আছে?
হ্যাঁ ওর খেলার ভান্ডার থেকে যে ও বুনুর জন্য একটা গিফট এনেছে, এর থেকে বড় গিফট আর
সত্যি তাই, ঠিক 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 ঠিক। মানে এই কনসেপ্টটাও দরকার, মানে ও ফার্স্ট টাইম এসছে দেখতে।
বলছে যাবো আমি, আমি তো কিছু দিতে হবে গিফট, তাহলে কি দেবো? ফার্স্টে একটা কি একটা বের করলাম, আমি বলছি না এটা এখন হবে না। দিয়ে বলছে তাহলে দাঁড়াও আমি একটা আলাদা কিছু বের করি। দিয়ে তারপর ওইটা বের করে বলছে তাহলে এইটাই দিব। আমি বলছি ঠিক আছে।
বাহ, ওরে কই দেখি।
আচ্ছা বুনুর তরফ থেকে আমি thank you বলে দিচ্ছি মানহা, ঠিক আছে?
thank ইউ. তুমি তুমি তোমাকেও বলছি thank you.
হ্যাঁ দিয়েছে।
কেন ও দেয়নি বলে ওকে বলা যাবে না? দেখেছো বাচ্চারা,
এই যে জামা নিয়ে এসছে, খাবার দাবার কি এনেছো এত কিছু?
দেখো ওরা কি খাবে।
জিলিপি।
ওরা আমাকে বলেছে আমি মিষ্টি খাবো, এখানে মেলা হচ্ছে।
আচ্ছা
না না মেলা হচ্ছে, মেলা থেকে জিলেপি খাবো, তো জিলেপি নিয়ে এসেছি। তাই
হ্যাঁ না আয়ান বলো,
বাহ, চলো আমরা সবাই, ও গরম পুরো।
এই রনি ভাই, ভাই ওটো বাড়িতে অনেক গেস্ট এসছে, খাবার দাবার নিয়ে এসছি, খেতে হবে। রনি ভাইয়ের অনেক কষ্ট হয়ে গেছে, ওই জন্য এখন একটু রেস্ট নিচ্ছে। আহ হয়ে গেছে তোমার?
চলো ওখানে গরম গরম জিলিপি, মোগলাই পরোটা,
এই টুট পড়াও টুট পড়াও,
আচ্ছা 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 নাও।
যাও জিলিপি টুট মারো,
আচ্ছা রসগোল্লা দেবো না, তো রসগোল্লা বাড়ি নিয়ে যাবে।
বাড়ি দিতে, ও রসগোল্লা বাড়ি গিয়ে খাবে না।
তাহলে রসগোল্লা যেমন আবার দুটো প্যাকেট করে এনেছে, বলছে একটা তাহলে ওদের বাড়ির জন্য আর একটা আমাদের বাড়ির জন্য, তাই তো?
ওই
হ্যাঁ না না ওটা স্পেশাল আমি এনেছি এর জন্য, আমি
জিলিপি আনলেই হতো,
আয়নের জন্য
একদিন শুনেছি ও খুব রসগোল্লা পছন্দ।
রসগোল্লা একদম ঠিক।
পছন্দ করে, তাই ওর জন্য ওর জন্যই নিয়ে আয়নের জন্য নিয়ে এসেছে স্পেশালি রসগোল্লা। এই যে এটা আমাদের জন্য।
এই রনি ভাই ওটো, নইলে খাবার শেষ হয়ে যাবে
এই রনি আয়, খাওয়া শেষ হয়ে যাবে কাকিমা।
মানে এইগুলো কি আমার জন্যে?
হ্যাঁ তোমাদের
তোমাদের জন্য।
এরা তো খেয়ে উল্টে যাচ্ছে এখনই, দাঁড়াও।
আচ্ছা সবাই মিলে একসাথে খেয়ে নেবো। সাড়ে আটটা বাজে, ওরা তো এই জাস্ট চলে গেল। মেয়ে আমার এখনো ঘুমোচ্ছে। আজকে তো মানে কি যে করবে আমি বুঝতে পারছি না, রাত তো জাগাবেই আজকে, সন্ধ্যে থেকে এখনো ঘুম দিচ্ছে। তো আমরাও সবাই সন্ধ্যে টিফিনটা জমিয়েই করলাম। এখন এক কাপ চায়ের জন্য মনটা ছটফট করছে। তো আমি একটু লিকার চা, রনি চা খাবি? তুমি খাওগে?
হ্যাঁ আমি তো খাবোই।
গরমা গরম চায় लीजिए सर, आपने बोला था हाफ कप, इसीलिए हाफ कप।
দাও চা দাও রনি ভাই, চা দাও।
आज ब्लैक ब्लैक
রনি ভাই ব্ল্যাক এমনিই পরে আছে।
ये সত্যি তো টপ টু টপ ব্ল্যাক পরে আছে ও।
আমি মানে তোমাদেরকে একটা বেশ অন্তর থেকে একটা রিকোয়েস্ট করছি, তোমরা এই ব্যাপারটা নিয়ে তোমরা যেন কেউ কিছু কমেন্ট করো না। সেটা হচ্ছে কি,
আমরা ওই চিকেন আলু, ডিম আলু আর এই আলু মাখা খেয়ে খেয়ে আমরা বোর হয়ে যাচ্ছি। যে আমার টাইমও হচ্ছে না যে বাজারে গিয়ে মাছ নিয়ে আসবে। সকালবেলা করে আমাদের বাড়িতে রীতিমতো যুদ্ধ চলে যে ওই সব আপা আসে, ওই কাজকর্ম গোছানো, ইনায়াকে হ্যান্ডেল করা। আমার পক্ষে না এখনো ইনায়াকে আমি একা একা মানে স্নান ধানগুলো করাতে পারি না, যে আমাদের হেল্প আমার খুব প্রয়োজন হয়। তো সকালবেলায় আমার একটা যুদ্ধ চলে, ওর পক্ষে বাজারে যাওয়া সম্ভব নয়। তো এই চলছে, আমি আমাকে বলছি আর পারছি না, আর হচ্ছে না, এবার একটু মাছ টাছ কিছু খাওয়াও। আজকেও দেখো এই যে আলু মাখা হবে, বেগুন সেদ্ধ করতে দিয়েছি, বেগুন মাখা হবে, আর একটু আলু ভাজবো।
এটা আবার কেমন আলু ভাজা,
আসলে আলুরই আলুরই বিভিন্ন রেসিপি করছে, কি করবো বলো?
মানে ঘুরিয়ে ঘুরিয়ে আলুরই।
আলুর এটা, আলুর ওটা, আলুর সেটা, এটাই হবে, আলুই হবে এখন শুধু। ভাতটা হয়ে গেছে, ওইগুলো হবে, দেন ডিনার করবো। আর সব থেকে বড় যেটা কাজ আমার এখন, এই যে দু গামলা জামা কাপড় এখন ভাঁজ করতে হবে, এটাতে আছে আবার ওটাতে আছে।
এগুলো কি সব আজকের?
হ্যাঁ আজকের। আর এর সাথে সাথে আরো একটা জিনিস তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, এই যে দেখো মানহা আবার গিফট দিয়ে গেছে, এটা আবার এরকম করে বাজে। এই যে আজকে সকালবেলায় এসেছে, আজকে একজন কমেন্টও করেছে, দিদিভাই ইনায়ের জন্য লালা পোষ নাও, তাহলে রুমাল দিয়ে রাখতে হবে না। হ্যাঁ আমি এটা আগেই অর্ডার করে দিয়েছিলাম, আজকেই এসেছে। খুব সুন্দর জিনিসটা এসেছে, আমি আশা করিনি যে মেটেরিয়ালটা এত ভালো আসবে। এই যে দেখো টেন ক্লাব নাকি বলছে, আমি ইয়ে থেকে ইয়ে নিয়েছি, ফার্স্ট ক্রাই থেকে টেন ক্লাব।
কি ব্র্যান্ডের নিয়েছে এটা?
আর সব থেকে বেস্ট পার্ট এই যে এখানটাতে বাটন দেওয়া আছে, আর দড়িগুলো না খুব রিস্কি হয়ে যায়, মানে বাচ্চাদের জন্য দড়িগুলো খুব রিস্কি হয়ে যায়, তো এই বাটন দেওয়াগুলোই নিয়েছি আমি। আর এত সুন্দর, এদিকটা সফট আর এদিকটাতে কিন্তু একটুখানি ঠিক প্লাস্টিক মেটেরিয়াল না, তবে এদিকে ট্রান্সফার হয়ে চলে আসবে না। এটা পাঁচটা ছিল, আমি তিনটে আছে, দুটো আবার সকালবেলা ধুয়ে দিয়েছিলাম যে রাত্রিবেলা ওকে দিয়ে শোয়াবো। তাই আমার ঘলটি মাটার নিয়ে জামা কাপড়গুলো নিয়ে বসলাম, বড়টা বাকি আছে। ওই যে বলেছি না এখন প্রায়োরিটি সবার আগে ইনায়ার, আমাদেরগুলো থাক ওইভাবে ওইখান থেকে নিয়েও ইউজ করতে পারবো। তো এটা শুরু করেছি, অতক্ষণে এনায়া ঘুম থেকে ওঠে, উঠে গেলে আবার আর করতে পারবো না। তো চলো এগুলো ফোল্ড করি, জায়গা জিনিস জায়গায় রাখি। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। আর খুব শীঘ্রই তোমাদেরকে জানিয়ে দেবো যে অনুষ্ঠানটা কবে হতে চলেছে। এটা নিয়ে কিন্তু একদম রীতিমতো জল্পনা কল্পনা হয়ে শুরু হয়ে গেছে। মোটামুটি আমরা একটা ডেটও ফিক্স করে নিয়েছি, তবে আজকে রাতের মধ্যে সেটা ফাইনালাইজ হয়ে কালকে তোমাদের সাথে পুরো ডেটটা বলে দেবো।
কবে হচ্ছে। সত্যি কথা আজকে একজন কমেন্ট করেছে, দিদি বাচ্চা হওয়ার পর শ্বশুর বাড়ি থেকে যদি বাচ্চাকে নিয়ে তোমার বাচ্চাকে ঘিরে যদি কোনো প্রোগ্রাম হয় তার থেকে আনন্দের আর কিছু হয় না। তো সেটা আজকে আমি ফিল করতে পারছি যে সত্যি এই জিনিসটা কতটা হ্যাপি মুভমেন্ট, কতটা আনন্দের। আর সব থেকে কথা মালদা থেকেও আসবে সবাই, এই নিয়ে একদম জোর কদমে প্রস্তুতি কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো কালকে তোমাদেরকে ডেট জানিয়ে দেবো কি হচ্ছে না হচ্ছে। চলো এর সাথে সাথে আজকে এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য স্পেশালি এনআইয়ের জন্য অনেক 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 দোয়া করো। Good night.